আজকে ও মাদ্রাসাত চউকর চিকিৎসা হইব। আর আপনার রিকোয়েস্ট হইল যে আমরা লাগি দোয়া করার লাগি, আর যারা কষ্ট করে আইসেন, স্পেশালি the doctors আর তারা অ্যাসিস্ট্যান্ট, তারা লাগি দোয়া করেন, তো বহুত দূরে থেকে আইসেন।
সোমবার Sylhet এর বটেশ্বরে ইব্রাহিম হাফিজিয়া মাদ্রাসায় ইব্রাহিম হেল্পিং হ্যান্ড ট্রাস্ট ইউএসের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা প্রদান করা হয়।
বালাও লাগে চিকিৎসা, জেলার নিয়মত ঔষধ দিছন, আল্লাহ দিলে বালা হইতা, পড়াশোনা লাগে কষ্ট হয় আমরা।
বালা লাগে আমরা ঔষধ দিছইন, বালা ঔষধ আমরা বালা হই বালা।
আপনাদের এলাকার সহ আমরা কানাইঘাট, দরবস এবং বিভিন্ন জায়গায় আমরা আরও অনেক ক্যাম্প এই করছি এবং অপারেশনও করছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকবে।
এ সময় ইব্রাহিম হেল্পিং হ্যান্ড ট্রাস্ট ইউএসএর প্রেসিডেন্ট মোহাম্মদ সামিউর রহমানের উপস্থিতিতে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়।
ছেলে মেয়েদের নিয়ে আসছি, ভাতিজা পরিবার, ওদের ভবিষ্যতে যারা আমি না থাকলেও ওরা যেন এই কাজটা চালিয়ে যায়, এটাই আমার উদ্দেশ্য। আপনারা দোয়া করবেন এই জন্য।
আপনারা দোয়া করবা যে ফিউচারে আরও মানুষের হেল্প করা যায়। আর আমি আইছি আমার বাচ্চা বউরে লইয়া, যে তারা দেখার লাগি যেন কতজন মানুষের চিকিৎসা দরকার।
খুশি লাগে যে আমরা মাদ্রাসাত আজকে একটা প্রোগ্রাম করা গেছে, আল্লাহর মেহরবানি, তারা উপস্থিত হয়েছেন সব। আর মহিলারা যারা আছেন, আমরা মহিলারা আরও একটা আয়োজন করছি।
আই কেয়ার হসপিটালের তত্ত্বাবধানে ফ্রি চিকিৎসার সাথে সাথে উপকারভোগীদের মধ্যে চশমা ও ওষুধ সরবরাহ করা হয়, যা সকলের মধ্যে বিনামূল্যে প্রদান করা হয়।
সর্বপ্রথম আইছে, আমরা এই এলাকার মানুষ খুশি। এর আগে কোনো সময় আর আইছে না, তখন সর্বপ্রথম আইছে, আমরা এলাকার মানুষ খুশি, সবে সেবা পাইতেছে, ভালো সেবা দেখলাম।
হ্যাঁ, আরও হোক, আরও উন্নতি হোক, আরও ভালো হোক, আমরা সবাই দোয়া করি।
অনেক অসহায়, অনেক ধরনের চক্ষুর সেবা সেবা না পাওয়ার কারণে অনেকে কষ্টের মধ্যে আছে। আজকে এই চিকিৎসার মাধ্যমে অনেকের এই কষ্ট দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এ সময় আরও উপস্থিত ছিলেন মিজানুর রহমান শাকিল, মোহাম্মদ আলী, শওকত হাসান, মাওলানা খলিলুর রহমান সহ আরও অনেকে।